নমস্কার, গুড আফটারনুন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাবান্না সেরে নিয়ে আজকে একটুখানি ঘর ঝাড়ু পুচু করছি। আমার মোটামুটি রেগুলারই ঘর পরিষ্কার আমি করে নিই, মানে ওপরে ওপরে আর কি করি, একদম ডিপ ক্লিন করি না। তবে আজকে ডিপ ক্লিন করবো, একদম খাটের তলা থেকে নিয়ে একদম সমস্ত কিছু আজকে পরিষ্কার করব। প্রথমে আগে ঝুল ঝাড়ু দিয়ে দেয়ালগুলো আরগুলো সব সিলিংগুলো আগে ঝেড়ে নিয়েছি, কারণ সব এখানে ওখানে ঝুল পড়বে। যে দেখতে পাচ্ছেন এই যে পাইপটার মানে যে ইয়ে এসির লাইনটা করা আছে ওটার পিছনে ঝুল পড়ে গিয়েছিল, যে মোটা যে মানে পাইপের মতো তারের মতো আছে ওইগুলো, তো সেগুলো সব ফেললাম। তারপরে এগুলো সব আস্তে আস্তে করে মুছছি। একসঙ্গে দুটো রুম পরিষ্কার করতে পারবো না, বা কিচেনটাও আজকে পারবো না। ভাবছি এই রুমটা পরিষ্কার করব, আর সামনে যে ছোটো ডাইনিং প্লেসটা আছে ওখানটা একটুখানি পরিষ্কার করে নেব। মনি বলছিল যে মা অনলাইনেতে এই এসির খুব সুন্দর কভার পাওয়া যায়, তো ভাবছি এবছর না একটা এসির কভার কিনবো। শীতকাল ভোর ওই কভারটা পরিয়ে রাখবো, আর গ্রীষ্মকাল আসলে ওটা খুলে দেবো, তাহলে ওই এসিটার ওপরে না বেশি ধুলো পড়বে না। বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো আসছে, তো সামনের রবিবারই তো মহালয়া, আর মহালয়ের পর আমি আর ঘর ঝাড়ুপুছু করি না। আমার মনে হয় অনেকেই এটা করে না, মহালয় শুরু হয়ে গেলে বা মহালয় যেদিন থাকে তার সেই দিন থেকে নিয়ে তারপর আর 7 দিন কেউ ঘর দুয়ার পরিষ্কার সেভাবে মানে করে না আর কি। এটা সংসারে অমঙ্গল আমি শুনেছি, তো তার আগেই আমাকে পরিষ্কার করে নিতে হবে, কারণ আর বেশি দিন নেই। আর আজকে ঝাড়ুপুছু করছি, পরের দিনই আছে বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজোর দিনে তো পরিষ্কার করতে পারবো না, তো সেই জন্য আজকে জোর কদমে লেগেছি যে না আজকে পরিষ্কার করতেই হবে। মেয়েগুলোর পরীক্ষা চলছিল, মেঘাটার মোটামুটি পরীক্ষা শেষ হয়ে গেল, কিন্তু আমার মনিটার একদম দুর্গাপুজোর তৃতীয়া দিন পর্যন্ত পরীক্ষা আছে। তো সেই জন্য ভাবলাম যে না পরীক্ষা তো থাকবেই তৃতীয়া দিন পর্যন্ত, তারপর তো আমার ঘর ফেলে রাখলে হবে না, তারপর কখন আর ঝাড়ুপুছু করবো, তো সেই জন্য করে নিলাম। আর একটুখানি সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, এখন একটুখানি তালের বড়া করে নিচ্ছি। এই নিয়ে আমাদের এবছর দুবার তালের বড়া করা হলো। আর এখানে দেখুন কী রকম গান চলছে। কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো আছে, তাই আজকে সন্ধ্যা থেকে এখানে বক্স লাগিয়েছে, জোর কদমে বক্স চলছে। আসলে আমাদের নিচে সব অনেক দোকান আছে, গিল কারখানা আছে, স্কুটি বা বাইক সারানোর দোকান আছে, এইসব দোকান আছে, তো সেই জন্য সবাই মিলে এখানে বক্স চালিয়ে দিয়েছে। তারপর রিক্সা স্ট্যান্ড, রিক্সা দাঁড়ায়। আর এখানে মণিকে আমি ওই তালের বড়া একটুখানি দিলাম, আর পিন্টুর জন্য ওই ব্যাগের মধ্যে একটু টিফিন ক্যারি করে নিয়েছি। তা এখন যাব দোকানে। দোকানে যাবার পথে আমাদের বাজারের দোকানে, আমাদের কর্তামশাইয়ের দোকানে যাবার পথে এখানে একটা মেলা বসেছে দেখছি, তো ভাবলাম যে এই মেলাটাতে ঢুকি। মেলাটা শুরু হয়ে গেছে না শুরু হবে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ বেশি মানুষজন মেলাটার মধ্যে নেই, অল্প মানুষজন আছে। তো ভাবলাম যে না একটুখানি মেলাটা দেখি, দেখে তারপরেই নাই ইয়েতে যাব, পিন্টুর দোকানে যাব। দেখতে পাচ্ছেন খুব মানে কম মানুষজন আছে, প্রত্যেকটা দোকানে দু চারটে দু চারটে করে আছে, মানে সেইভাবে মেলা হয়তো এখনও শুরু হয়নি। আর এখানে এত পাখাগুলো দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট, এগুলো আমার মনি অনলাইনে দেখেছিল, মেঘাও দেখেছিল। তো মেঘা বেশ কয়েকদিন ধরেই বলছিল মা এরকম একটা ইয়ে পাখা কিনে দেবে, তো যদি মেলায় দেখতে পাও তো নেবে, আর তা নাহলে অনলাইন থেকে আমাদেরকে একটা কিনে দেবে, কারণ এরকম নেই, আমাদের একটা লাগবে। তো সেই জন্য একটা নিয়েছি। আমি বাড়িতে গিয়ে দেখাবো আপনাদের যে কী কালারের কোনটা নিয়েছি। আর এখানে বাচ্চাদের মতো একটা গাড়ি নিচ্ছি, ঠিক আছে, কেন নিচ্ছি কি এত কিছু বৃত্তান্ত আমি বলতে পারবো না, কিন্তু আমি নিচ্ছি কোনো একটা কারণের জন্যই নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, চলুন বলেই দিচ্ছি। কারণটা হচ্ছে আমি দেখুন অনেক আমার দুটো চ্যানেল আছে, দুটো চ্যানেল আমাকে শর্ট ভিডিও বানাতে লাগে, তো তার জন্য কিছু কিছু জিনিস আমাকে কিনতে লাগে, যেমন বল কিনতে লাগে, পুতুল কিনতে লাগে, ফলস মানে ফেক সাপগুলো যে স্নেকগুলো হয় ওগুলো কিনতে লাগে, মাস্ক কিনতে লাগে, তারপরে এই ধরনের গাড়িগুলো কিনতে লাগে ছোটো ছোটো, তো সেই জন্য কিনেছি। এবারে ক্লিয়ার করতে পারলাম আপনাদের। আচ্ছা এবারে এখানে এসেছি আমাদের জুয়েলারি দোকান, যেগুলো ইমিটেশনের যে জুয়েলারি, আমাদের বাড়িতে প্রচুর জুয়েলারি হয়ে গেছে, এই কোনো মেলাতে গেলে এখন আর জুয়েলারি কিনি, তবে হ্যাঁ একটা করে ক্লিপ আমাকে কিনতে লাগে, কারণ আমার মেয়েরা প্রায় ক্লিপই প্রায় সময় ভাঙে। এই দোকানটাতে দেখলাম ওই শাখার সাথে পরার জন্য পলা আছে, বেশ পলাগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর ছিল, 50 টাকা করে জোড়া বলছিল। তো আমি কিন্তু এখান থেকে একটা পলাও নিয়েছি এক জোড়া, ওটাও বাড়িতে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো। আর এই আংটিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, কিন্তু দামটা 40, 50, 60, 80 এরকম বলছে, তো সেই জন্য ওইদিকে আর গেলাম না। বাট পলা একটা নিয়েছি, ওই ল্যামিনেশন করে যে পলাগুলো হয় ওই একটা নিয়েছি, ল্যামিনেশন করা পলা। আর এখানে দেখুন এই ঠাকুরের এটা না, এই একটা গণেশ আছে, এটা খুব সুন্দর দেখতে, আমার এটা খুব পছন্দ হয়েছিল। আমি এটা ওনাকে দাম জিজ্ঞাসা করলাম, কিন্তু দামটা একটু বেশিই লাগছে, তো সেই জন্য আমি এই জিনিসটা নিইনি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে অসুবিধে কী আছে। আমার এই গণেশের মূর্তিটা খুব সুন্দর, আমি দাম কষাকষি করছিলাম একটু, যদি আমার মানে মন পছন্দ দামে হয়ে যেত তাহলে আমি নিয়ে নিতাম এটা, কিন্তু দামটা মন পছন্দ হলো না, তো আমি সেই জন্য নিইনি। আর সবথেকে বড় কথা, এই যে কৃষ্ণ আর রাধিকার যে মূর্তিটা আছে, এখানে যে স্টোনের কাজগুলো করা আছে না, তো এইটার জন্য এই জিনিসটাকে দেখতে আরও সুন্দর লাগছে, গর্জিয়াস লাগছে একদম। তো এটাও ওই যে জিনিসটা গণেশটা দেখলাম তার থেকেও এটা বেশি দাম আছে।
তো এগুলো অন্য অন্য দোকানে কিন্তু অনেকটা কম প্রাইসে পাওয়া যাবে। আর যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য এখান থেকে আমার যে বাহন দেব আছে, যে আমাকে সারা বছর নিয়ে তার কাঁধে করে নিয়ে আমাকে ঘোরে, আমার মেয়েদের স্কুল, টিউশন, কলেজ, কোচিং নিয়ে যায়, তো তার যেহেতু পুজো, তো সেই জন্য আমি ঠাকুরের যে মালা নিলাম আমার বাহনদেবকে পরানোর জন্য, আর সন্দেশ নিয়েছি, পুজো দেবো, আর ফুল নিয়েছি। তো চলে এসেছি বাড়িতে, কী কী নিয়েছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। এটা হচ্ছে চার্জার, ওই যে বললাম না একটা আমি ছোটো হ্যান্ড ফ্যান নিয়েছি, তো সেটা চার্জার ওটা। তো এই যে এটা 3 ধাপে আর কি বাড়বে, প্রথমে লো, তারপর মিডিয়াম, তারপরে হাই। মনি তো খুব খুশি, শুধু হাত বাড়াচ্ছে কখনো এটা নেবে, বলছে মা আমাকে এটা দাও, এটা আমি নেবো। কিন্তু প্রবলেমটা হয়ে গেছে আমাদের বাড়িতে কাড়াকাড়ি শুরু হয়েছে মেঘা আর মনি, সেগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারলাম না, সেগুলো দেখাতে পারলে হতো। মেঘা বলছে আমি নেবো, মনি বলছে আমি নেবো। এবার এই জিনিস দুটো নিয়ে কোনো লাভ আছে বলুন? ভেঙে যাবে, এগুলো তো বেশি দিন যাবে না, এগুলো চায়না মাল। তো আমি বললাম একটাই দু বোনে শেয়ার করে নিবি, কিন্তু ওদের প্রবলেম, ওরা দুজনে আলাদা আলাদা নেবে। আর গাড়ি কিনছিলাম বললাম, এই যে আমার মারুতি গাড়ি, এটা জিপ গাড়ি সরি। আর মেঘে মনির পরীক্ষা চলছে বললাম না, তো স্কেল নিয়েছি আর পেন্সিল নিয়েছি, বেশি কিছু নিইনি। ক্লিপ লাগে আমি বলেছিলাম, ক্লিপ নিয়েছি। আর আমি যে পলা বলছিলাম না হাতে পরার জন্য, তো এই মেরুন কালারের ল্যামিনেশন করা এই পলাটা নিয়েছি। এটা খুব সুন্দর, আমি হাতে একটা পরেও নিয়েছি, আর একটা হাতে পরতে বাকি আছে। তো আমার পছন্দ হলো, আমি এটা নিলাম। এটা এই ক্যামেরাতে লাল মনে হচ্ছে, কিন্তু এটা লাল না, এটা মেরুন কালার। তো চলুন, আমাদের এখানে সমস্ত সব বাইক স্কুটি সব ধোয়ানো চলছে, দেখতে পাচ্ছেন রাস্তা সব জলে জলময় একদম। সারা রাত আমাদের এখানেতে এই স্কুটি বাইক এগুলো সব ধোয়া চলছিল। কত মানে ভিড় সব মানুষজনের এখানে। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট দিন। এখানে সকাল সকাল পিন্টু আমার বাহনদেবকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে, এরপরে মালাটা পরিয়ে দিচ্ছে। আমি না একটা ঘুড়ি কিনে আনতে ভুলে গেছি, এটা প্রতি বছরই আমার সাথে হয়। প্রতিবার বাড়ি থেকে বেরোবার সময় ভেবে ভেবে যাই যে একটা আমাকে ঘুড়ি কিনতে হবে, আমার বাহনদেবের কাছে লাগাবো, কিন্তু প্রতি বছর আমি এটা ভুলে যাই। ঠাকুরমশাই এসে গেছে, পুজো দিয়ে দিয়েছি। আমাদের একটা পাশের বাড়ি বৌদিদের বাড়িতে আমি পুজো দিয়েছি, ওনাদের বাড়িতেই আর কি বিশ্বকর্মা পুজো মূর্তি নিয়ে এসে পুজো হচ্ছে, তো সেখানে আমি সন্দেশ বা মিষ্টি ফিষ্টি পুজো ওখানে দিয়ে দিয়েছি। ঠাকুরমশাই যখন নামবে নিচেতে, ওনাদেরও স্কুটি আছে, তো সেই স্কুটিতে যখন পুজো করবে আমারটাও আর কি পুজো করে দেবে। তো আমি স্কুটিটা বের করে গ্যারেজ থেকে বের করে এখানে রাখলাম, ঠাকুরমশাই এখানে পুজো দিয়ে দিলেন। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করলাম। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটু লাইক আর কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা।